পর্দায় কাবিলা নামে পরিচিত অভিনেতা জিয়াউল হক পলাশ নোয়াখালীর মানুষের কাছে একেবারেই আপনজন। নোয়াখালীতেই জন্ম তার, আর আলোচিত ধারাবাহিক ব্যাচেলর পয়েন্টে আঞ্চলিক ভাষায় নিজের জেলার প্রতিনিধিত্ব করে দেশ জুড়ে দর্শকদের মাতিয়েছেন তিনি। এতে গর্বিত হয়েছে নোয়াখালীর মানুষও। ২০২৫-এর বাংলাদেশ প্রিমিয়ার লিগে প্রথমবার অংশ নিচ্ছে Noakhali Express. এই ফ্র্যাঞ্চাইজিটির অ্যাম্বাসেডর হিসেবে দায়িত্ব পেয়েছেন জিয়াউল হক পলাশ। সেই সুবাদে বিপিএল এর বিভিন্ন ম্যাচে মাঠে নিয়মিতই দেখা যাচ্ছে তাকে। এবারের বিপিএলে ধারাভাষ্য ও উপস্থাপনায় যুক্ত হয়েছেন দেশি বিদেশি তারকারা, যার টুর্নামেন্টে আলাদা আকর্ষণ যোগ করেছে। সম্প্রতি নোয়াখালী এক্সপ্রেসের একটি ম্যাচ চলাকালে মাঠে পলাশকে আমন্ত্রণ জানান পাকিস্তানি উপস্থাপক Zainab Abbas. নোয়াখালী দল ও তার ভূমিকা নিয়ে প্রশ্নের এক পর্যায়ে হঠাৎই জয়নব জানতে চান রোকেয়া সম্পর্কে। প্রশ্নটি শুনে রীতিমতো চমকে যান পলাশ। বিস্ময় প্রকাশ করে তিনি বলেন, ও মাই গড, তুমি রোকেয়াকে চেনো?
রোকেয়া ভালো আছে, নোয়াখালীতে আছে, আর ইভা আমেরিকা আছে।
পলাশ জানান, রোকেয়া বর্তমানে নোয়াখালীতেই আছেন আর ইভা রয়েছেন আমেরিকায়। উল্লেখ্য, ব্যাচেলর পয়েন্টের রহস্যময় চরিত্র রোকেয়া কখনোই পর্দায় সরাসরি দেখা যায়নি, যা দর্শকদের কৌতূহল আরও বাড়িয়েছে। বিপিএল এর মঞ্চে এই মুহূর্ত ইতিমধ্যেই সামাজিক মাধ্যমে ভাইরাল।